বরফের দেশ অ্যান্টার্কটিকা, ধবধবে সাদা বরফের চাদরে ঢাকা হিমবাহের মাঝখানে নেমে আসছে রক্তের ধারা। দেখলে যে কেউ চমকে উঠবে। হিমবাহের মাঝখানে একটি সাদা অংশ থেকে নেমে আসছে টকটকে লাল রক্তের ধারা। বহুদিন ধরেই আন্টার্কটিকার এই রক্ত ঝর্ণা ছিল একটা রহস্য। কিভাবে জমাট বরফের মধ্য থেকে নেমে আসছে রক্তের মতো লাল ঝর্ণা? তবে কি হিমবাহের বুকে তৈরি হয়েছে কোনো গভীর ক্ষত, যা পৃথিবীকে নিয়ে যেতে পারে ধ্বংসের দিকে? এটা কি শুধুই প্রকৃতির খেয়াল, না এর পেছনে রয়েছে কোনো বিজ্ঞান? তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। হিমবাহের বুক চিরে নেমে আসছে টকটকে লাল রক্তের স্রোত। বহুদিন ধরেই আন্টার্কটিকার এই রক্তাক্ত ঝর্ণা ছিল একটা রহস্য। কিভাবে অত সব জমাট বরফের মধ্য থেকে নেমে আসছে রক্তের মতো লাল ঝর্ণা? দেখলে মনে হবে সত্যিই বোধ হয় হিমবাহের বুকে তৈরি হয়েছে কোনো গভীর ক্ষত, আর সেখান থেকে হিমবাহের গা বেয়ে নেমে আসছে রক্তের ধারা। আন্টার্কটিকার টেলর হিমবাহের উপরেই রয়েছে এমন রক্ত ঝর্ণাটি। 1911 সাল নাগাদ সেই ব্লাড ফলসটি প্রথম খেয়াল করেন গ্রিফিথ টেলর নামের এক অস্ট্রেলীয় ভূতাত্ত্বিক। তার নাম অনুসারেই হিমবাহের নাম রাখা হয় টেলর হিমবাহ। প্রাথমিকভাবে মনে করা হতো কোনো অ্যালগি বা ছত্রাকের উপস্থিতির জন্যই ওই পানির রং এমন লাল। সকলেই জানেন চরম আবহাওয়ার জন্য আন্টার্কটিকায় প্রাণের সন্ধান পাওয়া বেশ কষ্টকর। তবে আশ্চর্যের কথা, তা সত্ত্বেও আন্টার্কটিকায় বসবাস প্রায় 1150 প্রজাতির ছত্রাকের, যার মধ্যে বেশ কিছু প্রজাতি নাকি বেশ বিরল বটে। প্রচণ্ড ঠান্ডা আবহাওয়াতেও দিব্যি খাপ খেয়ে নিতে পারে অ্যালগি বা ছত্রাকেরা। প্রাথমিকভাবে মনে করা হতো তেমন কোনো অ্যালগির কারণেই আসলে পাল্টে যাচ্ছে জলের রং। তবে সেটাই একমাত্র কারণ কিনা তা সে সময় খতিয়ে দেখা হয়নি। ফলে এতদিন সত্যি প্রাকৃতিক বিস্ময় হয়ে বরফের পাহাড়ের উপর দিয়ে বয়ে যেত ওই লাল রঙের ঝর্ণা। তবে ইউনিভার্সিটি অব আলাস্কার একদল গবেষক এত সহজেই সেই সিদ্ধান্তটি মেনে নিতে পারেনি। তারা ওই ঝর্ণার উৎসের খোঁজে বেরিয়ে পড়েছিলেন। কেন এই ঝর্ণার রং এত লাল, তা নিয়ে শুরু হয় গবেষণা। আর তার ফলাফল যা সামনে এলো তা বেশ অবাক করার মতোই। গবেষণার পরে বিজ্ঞানীদের ওই দলটি জানান, ওই তীব্র লাল রঙের কারণ মোটেও কোনো ছত্রাক নয়, বরং বেশি রকমের ঘনত্বযুক্ত লবণজল ও অক্সিডাইজড আয়রনের ফলেই রক্তের মতো লাল ধারণ করে ওই ঝর্ণার পানি। এমনকি তাপমাত্রা 0 ডিগ্রির নিচে নেমে গেলেও তরল অবস্থাতেই থেকে যায় ওই পানি, আর সর্বদা হিমবাহের গা বেয়ে নেমে আসতে থাকে ওই রক্তের ঝর্ণা। ওই লবণ পানি একদিনেই যে পানিকে অমন রক্তবর্ণ করে তুলেছে তা কিন্তু নয়। প্রায় 15 লক্ষ বছর ধরে লবণ জলের সঙ্গে আয়রনের বিক্রিয়ার ফসল আন্টার্কটিকার ওই রক্তাক্ত ঝর্ণা। তবে কারণ যাই হোক না কেন, অমন বরফে ঢাকা হিমবাহের মাঝখানে টকটকে লাল রঙের ধারা সত্যিই আশ্চর্যের। ধবধবে সাদা বরফের চাদরে ঢাকা হিমবাহের বুক চিরে কিভাবে নেমে আসে রক্তের ধারার মতো পানি, তা সত্যিই অবাক করেছে বিজ্ঞানীদের। সত্যিই সৃষ্টিকর্তার যে কত আশ্চর্য রকমের লীলা, তা ভাবলে অবাক হতেই হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।